পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে 242 পাতা থেকে পড়ছি। 5/9/1985, পাটনা। কথা বলা অনেক কমে গেছে। অবাক হচ্ছি নিজের মধ্যে এই পরিবর্তন দেখে। এমনকি আশ্রমের সাধুদের সঙ্গেও যেটুকু প্রয়োজন না বললেই নয় সেটুকুই বলি। ইচ্ছে করে যে কম বলছি তা নয়, এটা নিজে নিজেই হচ্ছে। ধ্যানের বিশাল আমি বোধটা নানা কাজের মধ্যেও স্মৃতি হিসাবে থাকছে। ওই ভাবের রেশটা যেন থেকেই যাচ্ছে। মাঠে একা একা বেড়াই আমি, যেন একটা মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে, একদিকে ওই বিশাল আমি বোধের স্মৃতি আর অন্যদিকে এই জাগতিক স্থূল অস্তিত্ব, সীমিত দেহ মনের আমি অনুভব। যেন দুই জগতের মধ্যেই আমি আছি, অথবা দুই জগতের মাঝখানে এক আশ্চর্য সত্তা হিসাবে আমি আছি। একদিকে এই পৃথিবীর বাসিন্দা, অন্যদিকে মহাকাশের এত কোনো বিশাল সত্তার অধিকারী। বিরাট আমি বোধটার অনুভব একদিকে, আর অন্যদিকে দেখতে পাচ্ছি একটা ছোট আমিকে। ধ্যান থেকে নামার সময় একটা স্তরে এই ছোট আমি বোধটা ধীরে ধীরে জেগে ওঠে, আর আমি সেটাকে অনুভব করি বিশাল সত্তার অধিকারী হিসাবে। ছোট আমিটা যেন একটা ছোট্ট বুদবুদের মতো ওঠে, ঘন কুয়াশার মধ্যে ভেসে ওঠে আবছা আলো। সেই আলোটা ক্রমশ উজ্জ্বল হতে থাকে, ধীরে ধীরে বড় হয়। আমি ওই বিশাল আমি বোধটা ছেড়ে ওই বুদবুদের কাছে চলে আসি, সেটার সঙ্গে একাত্ম হতে থাকি। ওই ছোট আমি থেকে আরও নিচে নামতে থাকি, কিন্তু নিজের শরীরকে খুঁজে পাই না। ছোট আমির বুদবুদে থেকে যাই। একটু ভয় করে, আমি কি এভাবে ত্রিশঙ্কু হয়েই থেকে যাব? কখনো কখনো এই ভাবও মনে আসে না, যেন স্থির হয়ে রয়েছি আমি, আমার শরীর নেই, বায়বীয় অবস্থায় রয়েছি, বুঝতে পারছি না কি হচ্ছে, বোঝার চেষ্টাও নেই। মনটা একেবারে শান্ত, স্থির। বিশাল আমি বোধের রেশটা শুধু রয়েছে, ছোট আমি বোধটা অস্পষ্ট অবস্থায় একটু একটু যেন ভাসছে, কিন্তু আমি উদাসীন এর প্রতি। ছোট আমি আর বড় আমি, কখনো ছোট আমিটা অদৃশ্য হয়ে যাচ্ছে, চেতনারূপে আমার অস্তিত্ব, কিন্তু এই অস্তিত্বে বড় বা ছোট কোনো আমি বোধ নেই, যেন শুধু অস্তিত্ব বোধ জেগে রয়েছে। আমি বোধ নেই, কিন্তু সেটা শূন্য নয়।
এই এক অদ্ভুত ফিলিং। এই ফিলিং অনুভব আছে, কিন্তু অনুভবের কোনো কর্তা নেই। ধ্যান থেকে নেমে যখন শরীর বোধ আসে তখন অবাক হয়ে তাকিয়ে দেখি নিজেকে। ছোট ইন্দ্রিয় যেন ছোট জানলা, ওই জানলার জন্য সীমাবদ্ধ হয়ে গেছি আমি। মুখ আছে, বাক ইন্দ্রিয়, কিন্তু তাকে ছোট করে দেওয়া হয়েছে। বিশাল এক শক্তি প্রকাশিত হতে পারছে না। সামান্য কিছু অংশ বেরোচ্ছে শরীর, ইন্দ্রিয়, মন দিয়ে। একটা ছোট সীমাবদ্ধ স্থূল দেহ মনের সঙ্গে খাপ খাওয়াতে কষ্ট হয়। উড়ে যেতে পারি মহাকাশে, অথচ আটকে রয়েছি ছোট্ট খাঁচায়। কি দরকার এই ছোট্ট জগতে থাকা? সীমাবদ্ধ অস্তিত্বকে ছেড়ে দিয়ে চলে যেতে ইচ্ছে হয় আগের বিশাল অস্তিত্বে, কিন্তু সেই শক্তি তো এখন আর নেই। ধ্যানের মধ্যে ওই শক্তি এসেছিল। ছোট্ট খাঁচা ফেলে উড়ে গিয়েছিলাম মহাকাশে, মহাসাগরের শক্তি লাভ করেছিলাম। স্পষ্ট মনে আছে তার স্মৃতি। ওই অবস্থায় আনন্দের চেয়েও বেশি ছিল বিস্ময়, নিজের মধ্যে মহাশক্তির অনুভব। ওই বিশাল সত্তাটাকে অনেক বেশি বাস্তব বলে মনে হয়। এই সীমাবদ্ধ ছোট্ট সত্তা সেই তুলনায় নগণ্য, ধোঁয়াশার তৈরি। বুঝতে পারি কেন সাধকেরা এই ছোট্ট অস্তিত্ব থেকে মুক্তি চান। বিশাল রাজপ্রাসাদে থাকার সুযোগ যে দেখতে পেয়েছে, তার কাছে ছোট্ট কুঁড়েঘর আকর্ষণ হারায় তো। বিশাল মহাকাশের মহাসাগরের দেখা যে পেয়েছে, সে কি পুকুরে স্নান করে আনন্দ পায়? তিমি মাছকে যদি সাগর থেকে তুলে এনে ছেড়ে দেওয়া হয় পুকুরে, সে তো হাঁপিয়ে উঠবে, দমবন্ধ হয়ে যাবে তার। এমনি অবস্থা হয় যখন ধ্যান থেকে নেমে আসি। না, সারা দিনে নানান কাজকর্মের সময়ে ওই বিশাল সত্তার স্মৃতি থেকে যায় মনের মধ্যে। এজন্যই বোধহয় কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে হয় না, মনে হয় অনাবশ্যক কথা, সময় নষ্ট, শক্তির অপচয়। কেউ কেউ আমাকে অহংকারী ভাবে। কি আর করা যাবে? একটা ভালো কথা যে বক্তৃতা কমিয়ে দিয়েছি। কলকাতার বক্তৃতা দিতাম সপ্তাহে 3-4টে, পাটনায় এসে মাসে 3-4টে। ধীরাশানন্দ মহারাজের চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম, নিজেকে পরীক্ষা করতে চেয়েছিলাম, বুঝতে চেষ্টা করেছিলাম যে বক্তৃতার প্রতি আমার আসক্তি জন্মেছে কিনা। দেখলাম না, আসক্তি নেই, বক্তৃতা না দিয়েও থাকতে পারি। এতে আত্মবিশ্বাস বেড়েছে অনেকটা। 21/11/1985, পাটনা। শরীর খাচ্ছে, বেড়াচ্ছে, বসে আছে, ছোট্ট আমিটা কাজ করছে আর বড় আমিটা সেসব দেখছে। স্থূল দেহ হাঁটছে, বসছে আর সূক্ষ্ম মন তা অনুভব করছে। সুন্দর অভিজ্ঞতা। ছোট আমি ও বড় আমি মিশে যাচ্ছে না, আলাদা থাকছে। দিনের মধ্যে বেশ কয়েকবার অনুভব করছি এটা।
উপনিষদের কথাটা মনে পড়ছে, গাছে বসে একটা পাখি মিষ্টি ও তেতো ফল খাচ্ছে, আর ওপরের ডালে বসে আরেকটা পাখি সেসব দেখছে। শ্লোকের মর্মার্থ বুঝতে পারছি, আমার জীবনে ঘটেছে সেই অভিজ্ঞতা। আমি ব্রহ্মজ্ঞানী নই, তবুও এর অনুভব হচ্ছে। কয়েক বছর আগে এরকমই অনুভব করেছিলাম উপনিষদের আরেকটি শ্লোক, শস্যের খোসা ছাড়াতে ছাড়াতে ভেতরের দানার সন্ধান পাওয়া যায়, ধানের খোসা ছাড়িয়ে চালকে দেখতে পাওয়া। অস্মিতা ধ্যানের গভীরে যাওয়ার সময় এই অভিজ্ঞতা হয়েছিল আমার, আমি বোধকে ধরার চেষ্টায়। শাস্ত্রের অর্থ ভালো বোঝা যায় ধ্যান করলে। বইয়ে পড়েছি যে হরি মহারাজ স্বামী তুরিয়ানন্দজি গীতার প্রতিটি শ্লোকের ওপর ধ্যান করতেন। শাস্ত্রের কথা বুঝতে হলে যে সাধনা করতে হয়, ধ্যানের মধ্যেই যে সত্য বাস্তব হয়ে ওঠে, বহুবার সেটা অনুভব করেছি। বিজ্ঞানে যেমন থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল ক্লাস হয়, ধর্মেও তেমনি। শাস্ত্র পড়া হলো থিওরিটিক্যাল ক্লাস আর সাধনা হলো প্র্যাকটিক্যাল ক্লাস। ব্যক্তি মনের ছোট্ট আমি এবং বিশ্ব মনের বড় আমি, এই দুয়ের পার্থক্যটা খুব ভালোভাবেই বুঝতে পারছি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের মাধ্যমে। আগে ধ্যানের সময়ে এই দুটোকে একসঙ্গে অনুভব করতে পারতাম না, হয় এটি নয় ওটি, এভাবেই অনুভব হতো। ছোট আমি অনুভবের সময় বড় আমি থাকতো না, ধ্যানে বড় আমির অনুভব যখন করতাম তখন ছোট আমি থাকতো না। এখন বড় আমি অনুভব করতে করতেও ছোট আমিকে দেখতে পাই। ধ্যান থেকে নেমে আসার সময় বড় আমিতে থাকতে থাকতেই অনুভব করি কিভাবে ছোট আমির উদ্ভব হচ্ছে। ক্রমে অন্য বিষয়, যেমন কোনো ভাব বা দৃশ্য আসছে, আমার ভাব উঠছে, আমার ভাব কিভাবে দৃশ্যের সঙ্গে মিশে যাচ্ছে, বড় আমির চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ছোট আমি, স্টেপ বাই স্টেপ বুঝতে পারি এখন। বড় আমি থেকে যায় স্মৃতি হয়ে, ছোট আমি হয়ে ওঠে চালক। আবার ধ্যানে বসে অনুভব করতে পারি কিভাবে শরীর মন অতিক্রম করে ছোট আমির উদয় হচ্ছে এবং ক্রমশ এই ছোট আমি বাড়তে বাড়তে বড় আমি হয়ে উঠছে আমার সত্তা। চোখ খুলে যখন কাজ করি, হাঁটা, খাওয়া ইত্যাদি, তখন ইচ্ছে করলেই ছোট আমিকে দেখতে পারি। এই যে এখন ডায়েরি লিখছি, এই সময়েও এটা করতে পারছি। তবে বড় আমির স্মৃতি অস্পষ্ট এখন। অস্পষ্ট হলেও কাজ বন্ধ করলেই ওই স্মৃতিকে নিয়ে আসতে পারি। চেয়ারে বসে চোখ বন্ধ করে কিছুক্ষণের মধ্যেই বড় আমের দিকে চলে যেতে পারছি। ওই অবস্থা থেকে যখন আবার নেমে আসি, মনটা তখন খুবই সতেজ লাগে, প্রশান্তি থাকে সারা অস্তিত্বে। কয়েকদিন ধরে একটা বিশেষ চিন্তা আসছে বারবার। ধ্যান থেকে নেমে এলে বড় আমির স্মৃতি থাকে, কিন্তু ধ্যানে অনেকবার এমন স্থিতিতে গিয়েছি যার কোনো স্মৃতি থাকে না নেমে এলে। ওই অবস্থার কোনো স্মৃতি নেই, কিন্তু আনন্দময় প্রশান্তির রেশ থেকে যায়। এটা হয়তো আরও গভীরের অনুভব, এমন গভীর যেখানে সূক্ষাতি সূক্ষ্ম মনও থাকে না। সম্ভবত এজন্যই কোনো স্মৃতিও থাকে না। তাহলে সে গভীর স্তরটা কি? কোন স্থিতিতে থাকি তখন? সমাধি বলে তো মনে হয় না, তবে সমাধির অভ্যাস হতে পারে, কারণ এখান থেকে নেমে এলে আমার সত্তায় আনন্দময় প্রশান্তি থাকে। শুধু প্রশান্তি ও আনন্দময় প্রশান্তির মধ্যে পার্থক্যটা বুঝতে পারি। গভীরতর অবস্থাকে বুঝতে চেষ্টা করেছি অনেকবার। নেমে এসে কোনো স্মৃতিই থাকে না, এমন এক অবস্থা যেখানে অস্তিত্ব নেই, শুধু অর্থাৎ শূন্য নয়, কিন্তু সেই অস্তিত্বে অন্য কিছুই নেই, এমনকি বড় আমিটাও নেই। ঘুমিয়ে পড়ার অবস্থা নয়, কারণ আছি ভাবটা তো রয়েছে, আছির অস্তিত্ব রয়েছে, কিন্তু আমির অস্তিত্ব নেই। ব্যক্তি মনের অতিচেতন স্তরে আমি চেতনা থাকে, অর্থাৎ চেতনা রূপে আমি থাকে, কিন্তু গভীরতর স্তরে আমি চেতনাও নেই। এই বিষয়ে কোনো মহারাজের সঙ্গে কথা বলতে হবে, কারণ অনেক চিন্তা করেও ওই স্থিতিকে বুঝতে আমি পারিনি। আমার এই একটা সমস্যা আছে, নিজের পরীক্ষা নিরীক্ষাকে বেশি গুরুত্ব দিই। শাস্ত্রে যা বলেছে তাকে ধরে নিই না প্রথমে। মহারাজদের কথা শুনি, বোঝার চেষ্টা করি, কিন্তু নিজের অনুভূতিতেই আস্থা রাখি। ফলে আমার সময় বেশি লাগে সাধন পথে। তবে এর ভালো দিকটা হলো কি যে অনুভূতির সঙ্গে শাস্ত্রের কথা মিলে গেলে বা মহারাজের ব্যাখ্যা মিলে গেলে বিশ্বাস দৃঢ় হয় তাড়াতাড়ি। নাহলে বারবার পরীক্ষা বা সাধনা করে মূল্যায়ন করি নিজের অনুভূতির। আমি মহাকাশ, আমার মধ্যে অসংখ্য তারা, জগৎ উঠছে ডুবছে, অনুভব করছি এসব শান্ত হয়ে উদাসীনভাবে। বিশাল আমি, অসীম অনন্ত, অথচ আমার কোনো শরীর নেই, আছে শুধু ব্যাপক চেতনা। কয়েক বছর আগে অনুভব করতাম যে আমার মনটা প্রসারিত হয়ে ছড়িয়ে পড়ছে অনেক দূরে, 3-4 মাইল ছড়িয়ে গেছে। ঘরে বসে ধ্যান করলেও আমার নাগালের মধ্যে এসে গেছে দূর দূরান্তের জগৎ, মানুষ, জায়গা। দৈনন্দিন জাগতিক জীবনে যেমন হাত লম্বা করে 2-3 ফুট দূরের জিনিস স্পর্শ করতে পারি, তেমনি ধ্যানের গভীরে স্পর্শ করতে পারি 3-4 মাইল দূরের জিনিস। আর এখন মন নয়, আমার সত্তাই প্রসারিত হয়ে গেছে কয়েক মাইল। আমি নিজেই চলে গেছি। আগে মনকে প্রসারিত করে দূরের জিনিসের কাছে যেতাম, এখন আমি নিজেই প্রসারিত হয়ে গেছি কয়েক মাইল সামনের জিনিসের মতন কয়েক মাইল পেছনের জিনিসেও আমি আছি। আছি কয়েক মাইল ডান দিকের এবং বাঁ দিকের বিষয়ে বা জিনিসেও।
বর্তমানে আরও গভীরে গেছে আমার অনুভূতি। মহাকাশের অসংখ্য তারাতেও আমি আছি, রয়েছি বিভিন্ন জগতে। জাগতিক জীবনে হাত, পা, মাথা যেমন আমার শরীরের অংশ, ধ্যানে তেমনি জগৎ, নক্ষত্র, নীহারিকা, সাগর, পর্বত সব কিছু আমারই অংশ। জাগতিক জীবনে যেমন নিজের হাত, পা, মেরুদণ্ডকে কন্ট্রোল করতে পারি, নিজের ইচ্ছে মতো ঘোরাতে পারি, ধ্যানের গভীরে তেমনি মনে হয় যে ওই জগৎ, নক্ষত্র, নীহারিকাকে আমি কন্ট্রোল করতে পারি। আমরা আজকে পড়লাম 247 পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকে শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।